হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাদেক, দুবাই প্রবাসী, আপনাদের সবাইকে স্বাগত জানাই। টাইটেল দেখে বুঝতে পারছেন আপনারা সবাই যে আজকে আলোচনা করব ভিসা সম্বন্ধে দুবাই। আপনারা জানেন যে বিভিন্ন ইউটিউবে বা বিভিন্ন লোক দুবাই থেকে বা বিভিন্ন জায়গা থেকে বলছে যে ভিসা ওপেন হয়ে গেছে, আপনারা সবাই আসতে পারবেন। কিছু সংখ্যক দালাল চক্র আছে যারা এইভাবে প্রবলেম দেখাইয়া আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়ে, অথবা আপনাদের আমি সাধারণভাবে যেটা বুঝি যে প্রবাসী যারা আসে নাইনটি পার্সেন্ট লোকের হাতে কিন্তু ক্যাশ পেমেন্ট তেমন একটা থাকে না, হয়তো বা জমি জমা বিক্রি করে আসে অথবা ঋণ নিয়ে আসে, এটা কিন্তু বাস্তবতা। তো বিগত দিনগুলো যেভাবে ভিসা ওপেন ছিল, অর্থাৎ জেনারেল নর্মালি যেভাবে যেভাবে ভিসাগুলো ওপেন ছিল যে সব লোক আসতে পারছে, বিভিন্ন ক্যাটাগরিতে ভিসা এখানে আসতে পারছে, কিন্তু সেই ধরনের কিন্তু কোনো ভিসাই ওপেন হয় নাই। আজকে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। আপনারা দালাল চক্রের খপ্পরে পড়ে অথবা বিভিন্ন ট্রাভেল এজেন্সির খপ্পরে পড়ে টাকা জমা দিয়া, জায়গা জমি বিক্রি করে বা ঋণে টাকা সংগ্রহ করে আপনারা প্রতারিত হবেন না। আমি সবাইকে বারবার আমার অনেকগুলো ভিডিওতে আছে, আমি এবার বলছি সবাইকে যে আপনারা দালাল চক্রের হাত থেকে বেঁচে থাকবেন। অর্থাৎ আপনারা তো জানেন যে আপনি ঋণ নিয়ে আসছেন এক্সাম্পল কিছু টাকা, সেই ঋণের টাকাগুলো আনিয়ে আপনি দালাল চক্রের হাতে দিয়েছেন অথবা বিভিন্ন ট্রাভেল এজেন্সিতে দিয়েছেন, কিন্তু আপনি ঋণের কিন্তু সেই সুদ দিতে হয় প্রতি মাসে মাসে। তো আপনি আমার আপনার দেশের ফ্যামিলি চালাবেন না ঋণের সুদের টাকা দেবেন, এটা কিন্তু একটা বড় ফ্যাক্ট সবার ক্ষেত্রে। তো আমি যে কথাগুলো বলতে চাইছিলাম, বিগত দিনগুলা আপনারা সবাই জানেন যে আমাদের অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু দুবাইতে আসছিল। দুবাই সরকারের সাথে কথা বলছে যে জনশক্তি রপ্তানির এই ভিসার ব্যাপারে যে ওপেন হয়, যদি ভিসাটা ওপেন হয় তা আমরা সবাই জন্যই ভালো, হয়তো বা আমরা বাংলাদেশ থেকে অনেক লোক আসতে পারবে যারা আশা করে বসে আছে বিগত দিনগুলো যে দুবাই আসবে সেজন্য। তো আসলে আমরাও ভাবছিলাম যে দুবাইতে একটু ঝামেলা ছিল, যারা আনলিগেল ছিল দুবাই গভর্নমেন্ট সেটা চাচ্ছিল, আনলিগেল যারা ছিল তারা লিগেল হবে, লিগেল হওয়ার পরে হয়তোবা আমাদের জন্য বিষয়টা আগের মতোই নর্মালি ওপেন করে দেবে, সেটা কিন্তু আমরাও আশাবাদী ছিলাম বা আপনারা ছিলেন। কিন্তু আসলে আউটপাস দিছে যারা দুবাইতে ছিল আনলিগাল, কিছু কিছু সংখ্যক চলে গেছে অথবা কিছু কিছু সংখ্যক লোক এখানে লিগেল হয়েছে, কারণ তাদের সুযোগ দেওয়া হচ্ছিল, ফাইন মাফ করে তাদের সুযোগ দেওয়া হচ্ছে, অনেকেই লিগেল হচ্ছে। কিন্তু এখনও কিন্তু আনলিগেল লোক অনেক আছে দুবাইতে, ম্যাক্সিমাম পঞ্চাশ হাজারের উপরে হবে বা তার কম হতে পারে, আমি আইডিয়া অনুসারে বলছি। তো সেই কারণে দুবাই সরকার কিন্তু ওপেন হয় না। আর জানেন যে আমরা বাঙালিরা সবচেয়ে জালিয়াতি করার জন্য বড় স্মার্ট, বিভিন্ন প্রকারের বিভিন্ন সিস্টেম আমরা জালিয়াতি করি। যেমন আমি লেখাপড়া জানি না, অশিক্ষিত, কিন্তু আমার ডিগ্রি বা সার্টিফিকেট আছে অথবা ডাক্তারের সার্টিফিকেট আছে, আমি সেটা নিয়ে বিদেশে আসছি বা দুবাইতে আসছি। কিন্তু যখন গভর্নমেন্টের হাতে ধরা পড়ে তখন আমাদের বাংলাদেশে মান ইজ্জত নষ্ট হয়। আসলে এটা আপনারা সবাই জানেন যে আমরা বাঙালি এসব ব্যাপারে অনেক স্মার্ট এবং ওস্তাদ। যাই হোক, আমি যে কথাগুলো বলছি, সাধারণভাবে দুবাইতে যে ভিসা একদম ওপেন নাই সেটাও কিন্তু কথা না, কিছু কিছু ক্যাটাগরির ভিসা ওপেন আছে। যেমন এই দেশে যারা ন্যাশনালিটি আছে, লোকাল আছে, আরবি, আমরা যাদেরকে আরবি বলি, তাদের যে ঘরের বিষয়গুলো বা ঘরের কাজের যে বিষয়গুলো সেগুলো কিন্তু ওপেন থাকে। আপনারা জানেন যে গভর্নমেন্টের সোর্সে যে এগুলো অপশনগুলো সেগুলো সব সময়ের জন্য ওপেন থাকে। এবং দুবাই ডিউটি ফ্রি যেটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া ডিউটি ফ্রি, সেই বিষয়গুলো কিন্তু ওপেন আছে, সেখানে কিন্তু বিভিন্ন লোক আসতে আসে। তো আপনারা যারা ইউটিউবে দেখছেন যে আমি আজকে ভিসা পাচ্ছি, এই ভিসা আমি যাচ্ছি বা আসছি বা অমুকে ভিসা পাচ্ছি, কিন্তু এগুলো এই সোর্সের ভিসা হচ্ছে। এবং আরও একটা কথা হলো, দুবাইতে কিছু বড় বড় কোম্পানি আছে, যেমন ট্রান্সগার্ড সহকারে বড় বড় কিছু কোম্পানি আছে, যে কোম্পানিগুলো বাংলা এই দেশের গভর্নমেন্টের সাথে লিঙ্ক আছে এবং বড় বড় যারা অফিসার আছে বা মালিক আছে এদেশের গভর্নমেন্টের লোক বা এদেশের ন্যাশনালিটি তাদের আছে। তো সেই সব কোম্পানিতে কিন্তু কিছু লোক আসতে পারে, তো হিউজ পরিমাণে না, কিছু লোক আসতে পারে, মাঝে মাঝে আসে, কারণ তাদের হাতে ম্যান পাওয়ার আছে লোক আনার জন্য। তো আর গভর্নমেন্টের যে অফিসগুলো আছে, যেমন দুবাই ডিউটি ফ্রি সহকারে আরও যে গভর্নমেন্ট সেক্টরের অফিসগুলো আছে, সেই অফিসগুলো কিন্তু লোক আসতে পারে। তো আপনারা যে জিনিসগুলো দেখছেন সাধারণভাবে যে এই তো ভিসা পাচ্ছে, ভিসা লোক আসছে, দুবাইতে আসছে, আসলে এগুলো ওই সেক্টরগুলো আসছে। এবং আপনি মনে করেন এখন যে ভিজিট ভিসা সেটাও কিন্তু বন্ধ আছে, বা আপনি হাই প্রফেশনাল ভিসা সেগুলোও বন্ধ আছে, এবং অন্যান্য যে ক্যাটাগরি ভিসাগুলো সেগুলো কিন্তু এখন বর্তমানে বন্ধ আছে। হয়তো বা ভবিষ্যৎ দু একটা হয়, যাদের লোক আছে বা যারা ভালো প্রসেস করতে পারে বা যারা যাদের এমার্জেন্সি আসতে হয় তারা ট্রাভেলসের সাথে কথা বলে বা এদেশে যারা গভর্নমেন্ট অফিসিয়াল আছে তাদের সাথে কথা বলে এবং তাদের মেসেজের সাহায্যে তারা আসতে পারে, সেটা হলো অন্য সেক্টর। তো এইসব ক্যাটাগরির ভিসাগুলো ওপেন আছে। যদি আপনারা কেউ ডিউটি ফ্রির কোনো ভিসা পান, যে আপনাকে কেউ বলে, কোনো দালাল বলে বা ট্রাভেল এজেন্সি বলে যে আমার কাছে এই ভিসা আছে কোন জায়গায়, এই দুবাই ডিউটি ফ্রির ভিসা আছে, অথবা দুবাই যে ফ্রি জোন, ফ্রি জোনের ভিসা আছে, অথবা আমার কাছে দুবাই খাদ্দামা অথবা দুবাই আরবি লোকালদের ঘরের ভিসা আছে, তাহলে আপনারা আসতে পারবেন। কারণ এই বিষয়গুলো সব সময়ের জন্য খোলা থাকে। আপনারা জানেন যে গভর্নমেন্ট যে সেক্টরে বা এদেশে যারা ন্যাশনালিটি আছে, লোকাল আছে, তাদের বিষয়গুলো সবসময়ের জন্য খোলা থাকে। এগুলো কোনো সময় বন্ধ হয় না। বিগত দিনগুলোতে যত সমস্যা হয়েছে এবং ফিউচারে যতদিন আছে তখনও বন্ধ হবে না, কারণ এগুলো এদের পার্সোনাল সবসময় প্রয়োজন, তাই এগুলো খোলা রাখে এবং এগুলো সবসময়ের জন্য হয়। এবং ট্রান্সফার, ট্রান্সফারের ব্যাপারে যে বলি, ট্রান্সফার কিন্তু দুবাইতে খোলা নাই। আমরাও ভাবছিলাম, একটা আশাবাদী ছিলাম যে এই আনলিগেল লোকগুলো যখন দেশে চলে যাবে, দুবাইটা মোটামুটি ক্লিন হয়ে যাবে, তখন একটা বাংলাদেশে বিষয়গুলো ওপেন করে দেবে, ট্রান্সফারগুলো চালু করে দেবে, তো আমাদের সব সবার সুবিধা হবে। যেমন আপনারা জানেন যে আমরা ভিসাগুলো খুললে আমরা যে অনেকে অপেক্ষা আছি যে দুবাইতে আসবো, চাকরি করব, বা অনেক কোম্পানি অপেক্ষা আছে, পাসপোর্ট নিয়ে বসে আছে যে দুবাইতে লোক নিয়ে আসবে সেই ব্যাপারে, কিন্তু তারা কিন্তু লোক নিয়ে আসতে পারছে না, কারণ তাদের হাতে অপশন নাই, কি করবে। তো আপনারা যদি আসতে চান ওই ক্যাটাগরি ভিসা পাইলে তখন আপনারা আসতে পারবেন একে নিশ্চিন্তে। কিন্তু আসলে কোনো কিছুই শুরু হয় নাই। আমরা যেটা ভাবছিলাম যে দুবাই ভিসা ওপেন করবে, সবাই আসবে বা ট্রান্সফার চালু করবে, আসলে কোনো কিছুই ওপেন হয় নাই। তবে হ্যাঁ, ট্রান্সফার এদেশে যদি আপনি কখনো যেতে চান কোনো কোম্পানিতে, তো কোম্পানিতে তো যেতে পারবেন না, ট্রান্সফারগুলো বন্ধ আছে। হাই প্রফেশনাল ভিসা শো করলে হয়তো আপনার বা ভালো ক্যাটাগরি ভালো জবের অপশনগুলো যদি আপনার থাকে তাহলে কিছু লোক ট্রান্সফার হতে পারছে, কিছু সংখ্যক লোক, তাও বেশি না, কিছু সংখ্যক লোক যাদের ভিসার ক্যাটাগরি হাই প্রফেশনাল আছে এবং ভালো সার্টিফিকেট, ডিগ্রি সার্টিফিকেটস আছে এবং ভালো জব কোম্পানি অফার করছে, তখন কিন্তু তারা যেতে পারে হাই লেভেলের। এরপরে এই হলো ট্রান্সফারের অপশনগুলো, এবং ট্রান্সফার কিন্তু এখনও চালু নেই। আপনারা যদি আপনি যেতে চান কখনো, আপনার ভিসা এক্সপায়ার হবার যদি আপনার ভিসায় ফাইন থাকে, ফাইনটা শো করে, ফাইনটা পে করে তারপর আপনি যেতে পারবেন। এ ধরনের কিন্তু অনেক লোক এই এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে গেছে, যেমন সে ইচ্ছা করে ফাইনটা তৈরি করছে, মানে অর্থাৎ আমি যদি ফাইন তৈরি করি একশো পাঁচশো বা এক হাজার টাকা ফাইন তৈরি করে তারপর গভর্নমেন্ট অফিসে গেছে, আমি অফার লেটার পাইছি, অমুক কোম্পানি থেকে অফার লেটার পাইছি, আমি কোম্পানিতে যেতে চাই, আমি ফাইনটা পে করে আমি কোম্পানিতে এই বিষয়ে আমি যেতে চাই, ট্রান্সফার হতে চাই, তখন গভর্নমেন্ট ওটা অ্যাক্সেস দিয়ে দিয়েছে এবং যেতে পারছে, এবং বহুত লোক এখান থেকে এইভাবে ট্রান্সফার হয়ে গেছে। কিন্তু এখন যে বর্তমান অপশনগুলো সম্পূর্ণ বন্ধ আছে। আপনারা যদি এদেশে কোনো লোকাল যদি চায় যে আপনি সে ভিসা দেবে বা সে ভিসা নিয়ে ট্রান্সফার করাই নেবে, তাহলে তারা নিতে পারে, তাদের হাতে একমাত্র ক্ষমতা আছে। এদেশে যারা আরবি আছে তারা আপনারা চাইলে নিতে পারে, তাছাড়া আর কারো হাতে ক্ষমতা নাই। তো আশা করি আপনারা নিউজগুলো পাইছেন। ট্রান্সফারগুলো ওপেন নাই, ক্লোজ আছে, নতুন ভিসা ওপেন নাই, সম্পূর্ণ বন্ধ আছে, এবং কিছু কিছু কোম্পানির ভিসা খোলা আছে, যেমন দুই তিনটা বড় কোম্পানির ভিসা খোলা আছে, গভর্নমেন্ট সেক্টরের ভিসাগুলো খোলা আছে, দুবাই ডিউটি ফ্রি ভিসা খোলা আছে, ফ্রি জোনের ভিসা খোলা আছে, এ ধরনের গভর্নমেন্ট যে সেক্টরগুলো আছে সেখানে ভিসা খোলা আছে। তা ব্যতীত সকল ধরনের ভিসা বন্ধ আছে। তো আমি বলবো আপনারা কেউ প্রতারিত হবেন না, দালাল চক্রের হাতে টাকা দিয়া যদি দিয়ে থাকেন সেটা আপনি স্টপ করেন বা অথবা রিটার্ন নিয়ে যান, কারণ আপনার টাকা অনেক মূল্যবান জিনিস। তো আমি সেটাই বলবো। আর বলবো যে ট্রাভেল এজেন্সিগুলোর সাথে আপনারা যারা আসতে চান যোগাযোগ রাখবেন, তারা যদি বলে যে হ্যাঁ এই ক্যাটাগরির বিষয় আমার কাছে আছে, আপনারা যেতে পারবেন। যদি এই ধরনের ক্যাটাগরি হয় আমি যেগুলো বলছি, তাহলে আপনারা টাকা জমা দিয়ে আসতে পারেন বা বলতে পারেন যে ঠিক আছে আমি যাব। তা ব্যতীত আপনারা যখন যতদিন পর্যন্ত নতুন কোনো নিউজ না পাবেন যে দুবাই ভিসা ওপেন হয়েছে জেনারেলিভাবে, ততক্ষণ পর্যন্ত আপনারা দুবাই আসার চেষ্টা করবেন না বা আসবেন না। আসলে যদি কোনো দালাল চক্রের হাতে টাকা দেন তাহলে কিন্তু আপনারা ধরা খেয়ে যাবেন, আসতে পারবেন না, আপনি টাকা মার যাবে বা টাকা সে নিয়ে তো জানেন যে কী করে দালাল চক্রের টাকা নিয়ে, আপনার টাকা নিয়ে এসে খেয়ে বা চুপচাপ বসে থাকবে, আপনি তার পিছিয়ে পিছিয়ে দৌড়াইবেন। আপনি আপনার টাকা দালাল চক্রের হাতে দিয়ে আপনি সুদের ওই টাকার ইন্টারেস্ট মানে সুদ দেবেন আপনি ঘরে বসে, আর দালাল চক্র ওই টাকা দিয়ে সে মজা করে খাইবো এবং পরবর্তীতে কী করবে, আপনি সুদের টাকা দেবেন, আপনি ফ্যামিলি চালাবেন। চিন্তা করেন তাহলে আপনি কোন অবস্থায় আপনি ফেসে যাবেন। তো আসলে সবাই ভালো থাকবেন, অনেক কথাই বললাম। আর আমার ইনফরমেশনগুলো যদি আপনাদের সবার ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটাকে। আমি দুবাই প্রবাসী, অবশ্যই ভালো থাকবেন। নতুন কোনো নিউজ নিয়ে আবার আপনাদের মাঝে আসবো। আর যদি ভিসা ওপেন হয় সাথে সাথে আপনারা নিউজ পাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।